হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
সুমাইয়া।
সুমাইয়া।
জি।
আপু কি রইছেন ঘুমাইয়া? একটু জোরে কথা বললেন। হ্যাঁ,
হ্যাঁ, আমি ঘুমাই রয়েছি এখন, আপনি বলতে পারেন, কি বলবেন?
তো ঘুমাইয়া যত রইছেন, তো কারে লইয়া মনে করেন যে এত স্বপ্ন দেখতেছেন, একটু বলেন কেন আসছেন এই প্রতিবেদনে?
হ্যাঁ, একটু স্বপ্ন দেখতেছি, প্রতিবেদন আছি ভালোবাসার মনের মানুষ পাওয়ার জন্য, তারা নিয়ে একটু স্বপ্ন দেখতে পারি।
মানে এখান থেকে বেছে নিবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বয়স কত আপনার?
বয়স চব্বিশ।
তার মানে বিবাহিত?
জি। ছেলে মেয়ে, মেয়ে আছে একটা, বাবা মা নাই, সাথে মেয়ের কাছে থাকি, বাড়ি হলো লাকসাম।
বাচ্চা আছে?
অনেক কষ্টের মধ্যে আছি, তার জন্যই প্রতিবেদন আছি, ভালো একটা মনের মানুষ যদি পাই, পাশে থাকে, বিয়ে শাদী ভাগ্য যদি থাকে বিয়ে শাদী করবো, নিয়ে ছোটো মোটো একটা সংসার জোড়াবো।
যদি আপনি আপনার আগের স্বামীর কি হয়েছে এটা শুনি তো আগে।
আগের স্বামী মারা গেছে,
ইন্না লিল্লাহ। কিভাবে?
অসুস্থ ছিল, একটা দুর্ঘটনায় মারা গেছে।
হুম, বুঝতে পারছি। প্রিয় দর্শক, একটু কথা বলে রাখা ভালো। আমি আসলে সব সময় আপনাদেরকে বলে রাখি যে দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে যদি একটা কমেন্ট করেন তাহলে একটু উৎসাহ পাই। ভিডিওগুলো আপনাদের যখন আপলোড করব তখন আপনাদের থেকে যদি কোনো সাড়া শব্দটা না পাই তখন নিজের থেকেও খারাপ লাগে। তাই প্রয়োজন চ্যানেল সাবস্ক্রাইব করা, ভিডিওতে একটা লাইক করা, পাশাপাশি একটা কমেন্ট করা এবং এই আপুটাকে উঠে নিয়ে যাওয়া, তাই না আপু?
জি ভাইয়া।
কি করেন আপনি, উঠে নিয়ে যাবে?
হ্যাঁ,
আরে না, আমরা যে উঠে নিয়ে যাবে কি বলেন না বলেন। প্রিয় দর্শক, উঠে নেওয়ার দরকার নেই, প্রেম টেম কইরেন, প্রেম করেন, ভালোবাসা কইরেন, বাকিটা ওনারে জিজ্ঞেস করলে উনি বলবে। আপু কেমন বয়সী চাচ্ছেন আপনি?
এক রকমের বয়স্ক হইলেই হবে, কোনো রকম সেটা ডাইল ভাত খেয়ে বাঁচতে পারলে হয়, বাচ্চাটারে মানুষ করতে পারলে হয়, তার সাথে যেন সারাটা জীবন কাটিয়ে যাইতে পারে, এটাই।
কোথায় থাকেন আপনি?
বললাম লাকসাম থাকি।
লাকসাম?
জি।
কি বলেন আপনি, লাকসাম? ও মাই গড, আমার নাম্বার কেমনে পাইছেন?
পাইলাম, যোগ করে নিলাম আপনার নাম্বারটা।
আছে কয়েকদিন।
দেখি আমার একটা ভালো বন্ধু আছে নাকি, দেখি পাই কিনা বন্ধুর নাম্বারটা যোগাযোগ করে নিয়ে বন্ধুর সাথে একটু হাত মিলাইতে পারি কিনা।
ও আচ্ছা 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 আচ্ছা। তবে কল দিলে ধরবেন না কেটে দিবেন?
অবশ্যই কল দেওয়ার জন্য ছাড়ছি, ধরার জন্য বুক করছি, অবশ্যই ধরবো।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা একটা মেয়ের সাথে যখন কথা বলি তখন তিন থেকে সাড়ে তিন মিনিট কথা বলি। এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা কখনো পসিবল বা সম্ভব হয় না। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যখনই ফোন করবেন তখনই ওনার সাথে কথা বলতে পারবেন এবং এক এক করে অনেকগুলো তথ্য দিতে পারবে। উনি তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে এবং যত তথ্যের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে ওনার সাথে কথা বলতে পারবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, ভালো থাকেন। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।